এত বড় গ্লাস মাত্র পঞ্চাশ টাকাতে। চলো এটা ট্রাই করি, বেশ দারুণ লাগলো আমার কাছে। তো গাইস এই দোকানের মালিক হয়ে গেছি আমি, তো চেপে দিয়েছি, পড়া শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ কিভাবে এগুলো আখটাকে ছাড়ানো হয়। তো দেখো আবারও চলে এসেছি চাঁদপাড়াতে, আর ওটাতে একের পর এক জিনিসপত্র ভাইরাল হচ্ছে। কদিন আগে ভাইরাল হচ্ছে কালিদি মিষ্টিদি হোটেল, তারপরে ভাইরাল হচ্ছে বাম্বু রোল, আর এদিকে তো এখন ট্রেন্ডিং আখের রস এক লিটারের বেশি, তাও মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। মানে কি হচ্ছে গাইস চাঁদপাড়াতে। আর হ্যাঁ, এইখানে আসতে গেলে কিভাবে তোমরা আসবে সবটা তোমাদেরকে ডিটেলসে বলে দেবো ভিডিওর মাঝখানে। তো ভিডিওটা একদম না টেনে শেষ অবধি দেখো, তাহলে বুঝতে পারবে যে এখানে আসতে গেলে কি করে আসতে হবে এই এত বড় আখের রসটা খাওয়ার জন্য। চলো সেটা দেখবো। এই যে দোকানটা প্রীতম জুস হাউস, আর এখানে দেখতে পাচ্ছ দিদি এখানে কাজ বাজ করতে রেডি হয়ে গেছে। দিদি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
এই যে এই যে সেই গ্লাসটা, যে গ্লাসে করে জুসটা সার্ভ সার্ভ করা হয়, দেখো কত বড় গ্লাস। এটা কত লিটারের?
তা এক লিটারে একটু বেশি।
এক লিটারের বেশি থাকে তাই তো? আচ্ছা, এটা প্রাইস কি আছে?
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। মানে মাত্র পঞ্চাশ টাকাতে বুঝতে পারছো যে কত বড় গ্লাস ওরা প্রোভাইড করছে আখের রসের। একদিকে দিদি এখানে একের পর এক গ্লাস এখানে সার্ভ করে যাচ্ছে, আর ঠিক তার পাশে দেখতে পাচ্ছ এখানে পুরো বোঝাই করা আখ, মানে পুরো একটা ঘর প্যাকড আপ দেখতে পাচ্ছ। আখের রস খাওয়ার ভিড়টা দেখো জাস্ট, মানে দোকানের জায়গা নেই দাঁড়ানোর, এত পরিমাণে ভিড় এখানটাতে। বলছি দাদা, এত বড় গ্লাসে খেতে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, দেখতেই তো ভালো লাগছে বেশি।
একটু একটু দেখিয়ে দাও কত বড় গ্লাস।
এই যে এরকম সাইজ
দেখো এত বড় গ্লাস। আচ্ছা কত নিল এটা?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। চাঁদপাড়া স্টেশন থেকে নেমে ঠিক এই রাস্তা ধরে একদম সোজা চলে আসে পড়বে এই যে দোকানটা, প্রীতম জুস হাউস। বহু প্রতীক্ষার পর এখন আমাদেরটাকে রেডি করা হচ্ছে। দেখতে পাচ্ছ মানে এত ভিড় ছিল, কারণ এখানে একটাই গ্লাস, আরেকটা গ্লাস ভেঙে গেছে। তো আমাদেরটা এখন রেডি করা হচ্ছে, দেখি কতক্ষণে রেডি হয়। দেখো দেখতে পাচ্ছ এখানে পড়ছে, মানে আমি তোমাদের টোটাল ডিটেলসটা বলবো যে অ্যাকচুয়ালি মেশিনটা কি করে কাজ করে। একটু ফাঁকা হোক, কারণ অনেক ভিড় হয়ে গেছে এখানে। তো শেষমেশ পেলাম এত বড় গ্লাস। চলো টোটাল রিভিউ দেবো আজকে। তো এই এত বড় গ্লাস মাত্র মাত্র পঞ্চাশ টাকাতে গাইস, সিরিয়াসলি বলছি এত বড় গ্লাস। ওরা দাবি করছে এটা এটা নাকি এক এক লিটারের বেশি আছে, এখানে কিন্তু এক লিটারের বেশি আখের রস আছে মাত্র পঞ্চাশ টাকাতে। চলো এবার দেখে নি খেতে কেমন হয়েছে, কারণ অনেক জায়গাতে কিন্তু আখের রস অনেক পাতলা হয়, খেতে ভালো হয় না, কারণ ওর মধ্যে অনেক কিছু কেমিক্যাল ইউজ করে। চলো এটা ট্রাই করি, ক্লোজে আসো। মিষ্টি আছে, বেশ দারুণ লাগলো আমার কাছে, আরেকবার ট্রাই করবো। হুম, দারুণ, আচ্ছা দিদি, এবার বলো তোমাদের এই টোটাল এত বড় গ্লাসটা, ওটার প্রাইস কি আছে?
মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা, তোমাদের দোকান কটার থেকে শুরু হচ্ছে?
সকাল আটটা থেকে রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত।
আচ্ছা, রাত দশটা দশটা অবধি, সকাল একদম টানা চলছে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, আমি এখানে দেখলাম তোমরা এখানে বলছো নাকি যে বিনা বরফে ঠান্ডা হয়, এটা কি করে?
এটা কুলিং সিস্টেম আছে।
কুলিং সিস্টেম এর মধ্যেই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, টোটালি মেশিনটার মধ্যে কুলিং সিস্টেম আছে, এতে বরফ লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
আচ্ছা, এটা কি দেখানো যাবে একটুখানি?
হ্যাঁ ঘুরে আসতে হবে, আসেন এদিক দিয়ে ঘুরে আসেন।
একদম একদম। কোথায়?
এই দেখেন কুলিং সিস্টেম হচ্ছে, একটা ঠান্ডা করছে, একটা নর্মাল।
আচ্ছা,
দেখেন এই মেশিনে সব, আর অন্য কিছু নেই এক্সট্রা।
সব এখানে, এখানে ঠান্ডা হচ্ছে সব এখানে, মানে ওই পুরো একদম ফ্রিজের মতন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রিজের মতোই কম্প্রেসার মেশিন।
কম্প্রেসার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কাউন্টিং হচ্ছে, তাই তো?
কটা? কুড়ির চারটে।
কাউন্টিং আছে, মেজারমেন্ট আছে, এটা টেম্পারেচার,
আচ্ছা,
আচ্ছা, এটা কি করে এখানে ইউজ করে কি করে, মানে আখটা কোথায় দেয়?
আটটাই তো এই ভেতরেই দিচ্ছি। এসো না, একটা আখ দিয়ে
আখটা এর মধ্যে দেয়, তাই তো? আচ্ছা আচ্ছা, এর যে খোসা, আখের যে খোসা সব কি এর মধ্যেই থাকে?
ওর মধ্যে ডিসপ্লেস হওয়ার জন্য একটা জায়গা আছে, এই হাই স্টোরেজ আছে,
আচ্ছা আচ্ছা, ওখানে আলাদা করে আলাদা করে স্টোরেজ আছে।
আখটা দিয়ে দিচ্ছি, এই যে আখটা দিয়ে দিচ্ছি, ভেতরে চলে যাচ্ছে, মেশিনের ভেতরে এমনি টেনে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বলুন। আচ্ছা আচ্ছা, অটোমেটিক অটোমেটিক পুরো, মানে দিলে একদম টেনে নিচ্ছে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সামনে রেখে দিলেই হবে, আর কিছু করতে হবে না।
আচ্ছা, ও হো হো, একের পর এক আখগুলো চলে যাচ্ছে ভেতরে।
হুম, দূর থেকে সবাই এটার জন্যই আসছে।
এটার জন্য আসছে, কারণ এটাই তো এখন মানে খুব ট্রেন্ডিং, আর এখানে এরকম টাইপের গ্লাস কোথাও পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এটাই বেশি চাইছে। হুম, হ্যাঁ, সবাই সেটা বলছে যে কলকাতায় পাওয়া যাচ্ছে।
তোমরা এটা প্রথম, তোমরা এখানে প্রথম চাঁদপাড়াতে।
হুম,
তো গাইস, এই দোকানের মালিক হয়ে গেছি আমি এখন। দোকানে দোকানের ভেতর ঢুকে গেছি, গিয়ে এখন আখের রস টস বানাবো, চলে এসেছি। আর নিজে বানাবো গাইস, নিজে বানাবো, নিজে খাবো, কেউ কিন্তু কিছু বলতে হবে না। আলাদাই ভাই, আলাদাই ক্রেজ আমার। দেখো ঢুকিয়ে দিলাম, এটা ভাই বেশ ভালোই পারি। বলছি আমার স্যালারি কি থাকবে? কিছু বলতে পারছে না, স্যালারি দেবে না। যাই হোক, বানানো হয়ে গেছে, চলো গাইস।
আরে আমারই কোনো স্যালারি নেই, আমি এমনি কাজ করছি, আমার কোনো স্যালারি নেই দাদা, আমাকেও কোনো কিছু দিচ্ছে না।
এই আরেকটা, ওই দেখো দিদি ভাইয়েরও স্যালারি নেই। দিদি হায় রে, দিদি ভাইয়ের স্যালারি নেই। একবার একবার চাপবো, তারপরে বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, একবার হ্যাঁ হ্যাঁ, এক গ্লাসই হয়ে থেমে যাবে উঁচু করে।
মেজারমেন্ট করা আছে, একবারে দুইশো মিলি আছে।
মা চাপছে, হ্যাঁ এই তো চেপে দিয়েছি, পড়া শুরু হয়ে গেছে।
তাহলে চল্লিশ,
এ বন্ধ হচ্ছে না, না বন্ধ, এ বন্ধ হয়ে গেছে। এটার দাম কত?
এটা মাত্র দশ টাকা।
আর না, এই মেশিনটার দাম কত?
ও।
কুড়ি, কত?
দুই লাখ দুই লাখ।
থাক, দুই লাখ টাকা গাইস, আমার অত অকাত নেই। চলো দিদি, তাহলে আজকে মতন টাটা। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেক খেয়ে ফেলেছি গাইস, অনেকটা হয়ে গেছে, অনেকটা আখের রস খেয়েছি, তো ইনিও খেয়েছে।
অনেকটা খেয়েছি, পুরো পেট ভরে গেছে।
আরে পুরো পেট ভরে আছে, কারণ পেটটা ভরারই কথা, প্রচুর ছিল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটা সুন্দর ব্লগে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।